খুদার দিনে যারা অন্ন দান করে, এয়াতিমের পাশে যারা দাঁড়ায়, এয়াতিম নিকটাত্মীয়কে অথবা যারা বুঠক বুলণ্ঠিত অভাবগ্রস্ত যারা রয়েছে তাদের পাশে যারা দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি খুশি, তারা আল্লাহ এবং তার রসুল পাকের সন্তুষ্টি অর্জন করতে পারবে। এমনইভাবে সূরাতু আদ-দাহার আল ইনসান, মানব জাতির নাম দিয়ে আল্লাহ কোরআনে কারিমে যে সূরাটি নাজিল করেছেন, ওই সূরার মধ্যেই আমার আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ওয়ায়ুতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। এরশাদ হচ্ছে আল্লাহ ওই সকল বান্দাদের প্রশংসা করছেন, ইতুইমুনা আত-তুআমা আলা হুব্বিহি, যে তারা তাদের ভাই বোনদের কাছে, তাদের পাশে যারা রয়েছে, যারা ক্ষুধার অভাবে ভুগছে তাদের কাছে অন্ন পৌঁছিয়ে দেয়, তাদের কাছে খাদ্য পৌঁছিয়ে দেয়। আলা হুব্বিহি, যদিও যে দিতেছে তার দরকার। আমি যেই সম্পদটা এখন আরেকজনকে দিচ্ছি, এই সম্পদের মুখাপেক্ষী আমি, এই সম্পদের প্রতি আমার মায়া বসে গেছে, আমার ভালোবাসা জমে গেছে, আমি চাই না এই সম্পদকে বের করতে আমার অ্যাকাউন্ট থেকে, আমার পকেট থেকে, আমার বাড়ি থেকে। তারপরেও আমার নফস, আমার কুপ্রবৃত্তির উপরে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রাসূলের সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে যারা বিপদগ্রস্ত তাদের পাশে আমি দাঁড়িয়ে গিয়েছি, তাদের জন্য আমি খাদ্যের ব্যবস্থা করে দিয়েছি। আমার আল্লাহ বলছেন আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা, যারা মিসকিনকে খাদ্য দান করে, ইয়াতিমকে খাদ্য দান করে, যারা বন্দী তাদেরকে খাদ্য দান করে, সুবিধা বঞ্চিতদের খাদ্য দান করে। এবং বলে কি জানেন, যেমন আজকে আপনারা যারা প্লাবিত মানুষের পাশে দাঁড়িয়ে খাদ্য দিচ্ছেন, খাদ্য পাঠাচ্ছেন, যখন প্লাবন সেরে যাবে তাদের সাথে দেখা হবে, আমরা যেন এই কথা না বলি, তোমার কি মনে নাই তোমার বিপদের দিনে আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম। কখনো যদি আমার সাথে খারাপ আচরণ করে, আল্লাহ হেফাজত করুক, আমরা যেন এই খোঁটাটা না দেই, তুমি আজকে আমার সাথে খারাপ আচরণ করছো, তোমার কি মনে নাই তুমি বন্যার মধ্যে ছিলে, আমি তো তোমার পাশে দাঁড়িয়েছি, আমি তো তোমাকে উদ্ধার করছি, উদ্ধারকর্মী হিসেবে আমি গিয়েছি। না, যারা দান করবে এবং ওই দানে আমার আল্লাহ খুশি তখনই হবেন যখন দান করার সাথে সাথে তারা বলবে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। পৃথিবীর মানুষ শোনো, আমরা তোমাদের তোমাদেরকে দান করছি, তোমাদের পাশে দাঁড়াচ্ছি, এটার বিনিময় আমরা চাই না। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমি খাদ্য দান করছি, তোমাদের পাশে দাঁড়াচ্ছি শুধু আমার আল্লাহকে, আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। এটাই তো আমাদের উদ্দেশ্য, ঠিক কি না বলেন? আমরা কি অন্য কিছু চাই? আমরা বান্দা থেকে প্রতিদান চাই না। আমাদেরকে যিনি প্রতিদান দিবেন তিনি তো হচ্ছেন সবচেয়ে বড় রব, তিনি তো হচ্ছেন আমাদের সবচেয়ে বড় প্রতিদানদাতা রব্বে করিম। আমরা তার প্রতিদানের অপেক্ষায় আছি। এই জন্য আমাদের কোনো উদ্দেশ্য থাকবে না। আমি যখন আমার পকেট থেকে কাউকে দান করব, আমি যেন মতলবই না হই।
মতলবি মানে অর্থাৎ আমি দান করব, এটার বিনিময়ে আমি আবার আশা করব, এটা যেন আমার মধ্যে না থাকে। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি, আমরা দান করছি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। লা নুরিদু মিনকুম, আমরা চাই না তোমাদের থেকে জাযাআন কোনো প্রতিদান, ওয়ালা শুকুরা। দেখেন ইসলাম কত সুন্দর আদর্শ উপহার দিয়েছে। এজন্য আপনি সারা জীবনও যদি কাউকে দান করেন, সে যেন একটা মুহূর্তেও তার অন্তরের মধ্যে এটা না আসে যে এই লোক তো আমাকে সারা জীবন দান করছে, সুতরাং আমি একটু তার তার গোলামি করি, আমি এটার প্রতিদান দেওয়ার চেষ্টা করি। কোরআন বলছে এই অবস্থাও যেন সৃষ্টি না হয় যিনি দান করবেন, আমি যদি দান করি আমার মনের মধ্যে এই অবস্থা থাকতে হবে যে আমি তোমার কাছে কখনো প্রতিদান চাই না, আর ওয়ালা শুকুরা, এর বিনিময়ে একটা শব্দও চাই না, একবারও আমি চাই না যে তুমি বলো ধন্যবাদ যে ভাই আপনি আমাকে দিয়েছেন, আমি আপনাকে thank you জানাচ্ছি, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, এটাও আমি চাই না। দেখেন ইসলাম কত বড়, আপনি যাকে দিবেন আল্লাহর ওয়াস্তে দিয়ে দিবেন, এখানে কোনো কিচ্ছু নাই। আপনি এটা বলবেন না আরে দেখছো তার স্বভাব কেমন, আমি এত কষ্ট করলাম, সে আমাকে একটু ধন্যবাদও জানাইল না। এটা অনেক সময় আমরা মানুষ হিসাবে বলে থাকি। কোরআন বলছে না, এটাও বলা দরকার নাই, কারণ এটাও যদি তুমি বলো তাহলে রব্বে কারিমের পক্ষ থেকে পুরস্কার কমে যাবে। এজন্য যখন কোনো কিছু দিয়ে দিবে এই ধরনের কোনো কিছু নাই, শুধুমাত্র একটাই, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ রসুলকে পাওয়ার জন্য আমরা খাদ্য দিচ্ছি, আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। আল্লাহ যেই নিয়ত এখানে শিক্ষা দিয়েছেন আমরা যেন সেটার উপরেই থাকতে পারি, সেভাবে যেন আমরা দাঁড়াতে পারি, তিনি যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।